গুড আফটারনুন বন্ধুরা, তোমাদের সবাইকে আমার আর একটা নতুন ব্লগে স্বাগত জানাই। আজ বাসন্তী পূজার মহাষ্টমী। আমার বড় পিসির বাড়িতে অন্নপূর্ণা পুজো হয় এই বাসন্তী পূজার মহাষ্টমীর দিন।
ও করছে না, এখানে কেন?
এই পূজাটা আমার বড় পিসির বাড়িতে বেশ কিছু বছর ধরেই হচ্ছে, আর আমরা বাড়ির প্রত্যেকে অপেক্ষা করে থাকি এই দিনটার জন্য।
এখানে যাই আগে। এখানে যেতে হবে।
দাদা কখন ফোন করে নেমন্তন্ন করে বলবে ওই দিন সকাল থেকে তোদের সবার নেমন্তন্ন। আর দেরি করে এসেছি বলে আমার দিদি, আমার পিসতুতো দিদি খুব রেগে গেছে আমাদের ওপর। তার ঝুড়ি ঝুড়ি অভিযোগ আমার ওপর। সে আমায় ভীষণ ভালোবাসে। আর এই হলো আমার এক পিসি, যাকে আমরা ভালোবেসে নানাই বলে ডাকি। আমার বড় পিসির বাড়িতে অনেক রকমের পুজো হয়, তার মধ্যে এই অন্নপূর্ণা পুজোটি বিশেষ আকর্ষণীয়। প্রচুর, বলতে গেলে প্রচুর অগণিত অতিথির আগমন ঘটে এ বাড়িতে সেদিন। দেখো সবাই এখানে এখন মহাষ্টমীর অঞ্জলি দিচ্ছে। বাড়ির প্রত্যেকে সকাল থেকেই উপোস করে থাকে কখন মায়ের এখানে অঞ্জলি হবে, পুজো দেবে। এই দিনটা আমরা সবাই খুব আনন্দ করি, কারণ বাড়ির সমস্ত ভাই বোনেরা আমরা একসাথে দেখা করি এই দিন। সবাই একসাথে বেশ কিছুক্ষণ সময় কাটাই, গল্প করি। আমাদের মায়ের মূর্তিটা তোমাদের একটু বাদে ভালো করে দেখাচ্ছি, কারণ এখন এখানে অঞ্জলি হচ্ছে, অনেকে অঞ্জলি দিচ্ছে। দাদার বাড়ির এই পুজোটা
যোতে ভবন্তু পরমুক্তয় সর্বস্ব বুদ্ধিরূপেণ জনস্য হৃদি সংস্থিতে শরগ আপদরজ দেবী নারায়ণী নমস্তুতে।
দেখো, তোমাদের সাথে মায়ের রূপটা শেয়ার করে দিই। কি অপূর্ব না, দেখলেই প্রাণ মুগ্ধ হয়ে যায়। কি সুন্দরভাবে আমাদের ঠাকুরমশাইরা এখানকার পুজোটি করছিলেন, সামনে থেকে দেখে আমার যে কি ভালো লাগছিল।
কলাকাষ্টাদি রূপেণ হরিনাম প্রদায়িনী বিশ্বস্ত উপরতৌ শক্তি নারায়ণী নমস্তুতে।
প্রত্যেক বছরই এই একই ফিলিংস আমার ভিতরে কাজ করে।
সর্বমঙ্গল মঙ্গল শিবে সর্বার্থ সাধিকে শরণ্য ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে।
প্রচুর প্রচুর মানুষ এসছে। বেশ খানিকটা বেলা হয়ে গেছিলো বলে তখন বাইরে খাওয়া দাওয়ার আয়োজনও শুরু হয়ে গেছিলো।
সৃষ্টি স্থিতি বিনাশানাং শক্তিভূতে সনাতনী গুণশ্রয়ে গুণময়ী নারায়ণী নমস্তুতে।
সে জায়গাটা আমার ভিডিও করা হয়নি, কারণ ওখানে অনেক ভিড় ছিল সেই মুহূর্তে।
শরণাগত দীনার্থ পরিত্রাণপরায়ণে।